খাবার জল নিয়ে আমরা ওরা, এমনই চাঞ্চল্যকর অভিযোগ baruipur পুর এলাকায়। এখানে বিরোধী নেতা কর্মীদের বাড়িতে জলের কানেকশন দেওয়া হচ্ছে না বলেই অভিযোগ। মানতে নারাজ baruipur পশ্চিমের তৃণমূল বিধায়ক। কসবার রাজডাঙ্গায় আবার কাউন্সিলরের অনুগামী না হওয়ায় জলের কানেকশন কেটে দেওয়ার অভিযোগ। তৃণমূল কাউন্সিলর এই অভিযোগ মানতে নারাজ। তাঁর দাবি, এটা চক্রান্ত।
দক্ষিণ চব্বিশ পরগনায় baruipur পুরসভা, এখানে খাবার জলের কানেকশন দেওয়া নিয়ে রাজনীতি করার অভিযোগ। baruipur পুরসভায় সতেরোটি ওয়ার্ড। সম্প্রতি বাড়ি বাড়ি জলের কানেকশন দেওয়ার কাজ শুরু হয়েছে। অভিযোগ, বেছে বেছে বিরোধী দলের নেতাকর্মী সমর্থকদের বাড়িতে জলের কানেকশন দেওয়া হচ্ছে না। অভিযোগের আঙুল তৃণমূল পরিচালিত পুরসভার দিকে।
সারা baruipur জুড়ে আপনি খবর নিলে দেখতে পাবেন, যারা বিজেপি করে বা বিজেপির সক্রিয় সদস্য বা যারা বিজেপি মাইন্ডেড, তাদের কারুর বাড়িতেই এই জলের প্রকল্প যাচ্ছে না।
সেই এলাকায় যারা আমাদের দলটা করে তারা দীর্ঘদিন কাউন্সিলরকে বলছে, তাদের প্রতিনিধিদের বলছে, অথচ তাদের দেওয়া হচ্ছে না, তাদের পাশের বাড়ির লোকেরা জল পেয়ে যায়। আমাদের দাবি হচ্ছে রাজনীতি যে কেউ যে কেউ করতে পারে, তার মানে এটা নয় যে তার বাড়িতে পানীয় জল দেওয়া হবে না। এটার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ।
জলের কানেকশন দেওয়ার সময় বেছে বেছে কে শাসক দলের আর কে শাসক দলের বিরোধী, সেইভাবে কখনো কি দেয়া যায়? বিরোধীদের কানেকশন দেওয়া হবে না, বন্ধ। এটা একটা কখনোই চলে না। সব বঞ্চনার শিকার হবে যে কার কি মত তার পরিপ্রেক্ষিতে। খুবই দুর্ভাগ্যজনক।
বিরোধী দল করে বলে তারা পানীয় জলের কানেকশন পাচ্ছে না।
এই সম্পূর্ণ অসত্য কথা। আমরা এরকম বৈষম্যমূলক আচরণ করি না। আমরা মানুষের প্রয়োজনীয় পানীয় জল, সবাইকে পানীয় জল দেওয়া হয়। যারা বলছে তার উদ্দেশ্য প্রণোদিত হয়।
কলকাতাতেও খাবার জল নিয়ে জল ঘোলা। কলকাতা পুরসভার একশো সাত নম্বর ওয়ার্ড, কসবা রাজডাঙ্গা পূর্বপাড়া, রাস্তার পাশে পরপর চারটে কল। এই কলের জল স্থানীয় প্রায় পঁয়ষট্টি পরিবারের বড় ভরসা। অভিযোগ, সপ্তাহ দুয়েক আগে এই চারটে কলের কানেকশনই কেটে দিয়েছেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর লিপিকা মান্না। বাসিন্দাদের দাবি, তারা পাশের ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের সমর্থক, সেই কারণেই এই দুর্ভোগ।
এটা লিপিকা মান্না বন্ধ করেছে। কেন? কেন এখানের লোক ওনার হয়ে যায় না, তার কারণে উনি এই রাগে পড়ে এই কলটা এত বছর পরে এই বন্ধ করলো কলটা। সুশান্ত ঘোষের কাছে যাই, তার তুলনায় উনি রাগে আমাদের সঙ্গে, আমরা যতবারই গেছি আমাদের কোনো কথা উনি শোনেনি।
অভিযোগ তো এসছে আমার কাছে এবং আমি তৎক্ষণাৎ বোরোর যে জলের এক্সিকিউটিভ আছে তাকে বলেছিলাম ব্যাপারটা দেখবার জন্য, এবং আমি অনুরোধও করেছিলাম যে প্রচণ্ড গরম আছে, এই গরমের মধ্যে অন্তত একটা লাইন যেন ওখানে দিয়ে দেওয়া হয়, কিন্তু কোনো একটা অজ্ঞাত কারণে সেটা দেওয়া হয়নি। আর এই যে জলের লাইন কাটা হয়েছে, এর সঙ্গে বোরোতেও কোনো আলোচনা হয়নি, আমার সঙ্গে কোনো আলোচনা করেনি। দলাদলি কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমরা যারা পৌর প্রতিনিধি হিসেবে কাজ করি, আমাদের মানুষের প্রতি একটা দায়বদ্ধতা থাকে তাদেরকে পৌর পরিষেবা দেওয়ার জন্য। সে যে দলের হতে পারে, যে কোনো দলের সমর্থক হতে পারে, তার মানে এই নয় যে মানুষের পৌর পরিষেবা বন্ধ করে দিতে হবে।
সম্পূর্ণ মিথ্যে। আমি চব্বিশটা কল লাগিয়েছি, চারটের অপোজিটে চব্বিশটা কল, এটা কি আমি অন্যায় করেছি? তবে আমার মনে হয় মানুষেরই কাজ করছি আমি, এরকমভাবে এটা ঠিক নয়।
News eighteen Bangla.
Sunita ও বুচের মনে এখন ঘরে ফেরার গান। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়েছিলেন মাত্র আট দিনের কাজে, ফিরতে অপেক্ষা করতে হলো ন মাস। ন মাস পরে ঘরে ফিরবেন সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর। দারুণ খুশি সুনিতা ভিডিও পাঠিয়ে জানিয়েছেন শীঘ্রই ফিরছেন, তাকে ছাড়া কোনো প্ল্যান যেন না করা হয়।
We're coming back before long, so, you know, don't do, make all those plans without me. <laughs> You know, we're, we'll be back before too long.
Tell you at the outset, we have, all of us have the utmost respect for Mister Musk, and obviously respect and admiration for our President of the United States, uh, Donald Trump. We appreciate them. We appreciate all that they do for us, for human spaceflight, for our nation. Um, and, and we're thankful that they are in the positions they're in.
ন মাস ধরে মহাকাশে আটকে থাকার পর সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরের পৃথিবীতে ফেরার দিনক্ষণ চূড়ান্ত। নাসা জানিয়েছে, সবকিছু ঠিক থাকলে ভারতীয় সময় অনুযায়ী বুধবার ভোর তিনটে সাতাশ মিনিটে পৃথিবীতে ফিরবে এই নভশ্চর জুটি। স্প্ল্যাশ ডাউন পদ্ধতিতে তাদের নামানো হবে আমেরিকার ফ্লোরিডা উপকূলে। বোয়িং স্টারলাইনার স্পেসক্রাফটের যান্ত্রিক ত্রুটির কারণে আট দিনের জন্য মহাকাশ সফরে গিয়ে ন মাস আটকে পড়েন সুনিতারা। একাধিকবার তাদের পৃথিবীতে ফেরানোর চেষ্টা হলেও তা ব্যর্থ হয়েছে। কিন্তু এবার তাদের ফেরাতে বদ্ধপরিকর আমেরিকার ট্রাম্প সরকার এবং ইলন মাস্কের স্পেস এক্স। রবিবার সকালে সুনিতাদের ফেরাতে মহাকাশ স্টেশনে পৌঁছেছিল স্পেস এক্সের ড্রাগন। তাতে ছিলেন আরও চার মহাকাশচারী। সুনিতারা তাদের দায়িত্ব বুঝিয়ে দিয়ে ফিরছেন। আগামী কিছুদিনের জন্য স্পেস স্টেশন পরিচালনার দায়িত্ব থাকবে ওই চার মহাকাশচারীর উপর। নাসার অ্যান ম্যাকলেন, নিকোল আয়ার্স, জাপানের মহাকাশ গবেষণা সংস্থা জাক্সার প্রতিনিধি টাকুয়া ওনিশি এবং রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রসকসমসের প্রতিনিধি কিরিল পেসকভ। সুনিতা এবং বুচের সঙ্গে পৃথিবীতে ফিরছেন নাসার নিক হগ এবং রুশ নভশ্চর আলেকজান্ডার গর্বুনভ।
মঙ্গলবার স্থানীয় সময় বিকেল পাঁচটা সাতান্ন মিনিটে ফ্লোরিডার উপকূলে নামবেন সুনিতা সহ চার মহাকাশচারী। ভারতে তখন বুধবার ভোর সাড়ে তিনটে। তবে এই ঘরে ফেরার প্রক্রিয়া শুরু হবে অনেক আগে থেকেই। ঘরে ফিরতে গেলে শেষ চারটি গুরুত্বপূর্ণ ধাপ পেরোতে হবে সুনিতাদের। প্রথমত হ্যাচ ক্লোজিং, স্পেসক্রাফটের হ্যাচ বন্ধ করার পর সেটি লিক প্রুফ হয়েছে কিনা দেখে নেওয়া। আনডকিং, আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র থেকে স্পেসক্রাফটকে বিচ্ছিন্ন করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিঅরবিট বার্ন, মহাকাশযানের কক্ষপথ থেকে বের করে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করানোর জন্য ব্যবহৃত ইঞ্জিন বা রকেট বার্ন। কক্ষচ্যুত হওয়ার সময় ক্রিটিক্যাল ডিঅরবিট বার্ন হয়, সেই বার্ন সহ্য করার ক্ষমতা থাকার পাশাপাশি ইউএসডিভিকে প্রথম উড়ানেই সফল হতে হবে। সবশেষে স্প্ল্যাশ ডাউন, মহাকাশযান বা ক্যাপসুল ভূ বায়ুমণ্ডলে প্রবেশের পর প্যারাশুটের মাধ্যমে জলে নামানো হয়। ফ্লোরিডার উপকূলে স্প্ল্যাশ ডাউন হবে ভারতীয় সময় বুধবার ভোর সাড়ে তিনটে। বুধবার সকালের ঘুম ভাঙবে হয়তো সুনিতাদের ঘরে ফেরার সুখবর নিয়ে। তবে বিজ্ঞানীদের নজরে ডিঅরবিট বার্ন ও স্প্ল্যাশ ডাউনের মাঝের পঁয়তাল্লিশ মিনিট। উনিশ বছর আগে এই ফেজেই মর্মান্তিক পরিণতি হয়েছিল মহাকাশযান কলম্বিয়ার। সেই মিশনের অন্যতম নভশ্চর ভারতীয় বংশোদ্ভূত কল্পনা চাওলার মৃত্যু হয়েছিল। বিস্ফোরণে পুড়ে ছাই হয়ে গিয়েছিল তাদের মহাকাশযানটি। এই দুর্ঘটনার পর টানা দু বছর সব রকমের মহাকাশ অভিযান বন্ধ রেখেছিল নাসা। অতীত থেকে শিক্ষা নিয়ে এবার আরও সতর্ক নাসা। সুনিতাদের নিরাপদে ঘরে ফেরাতে বদ্ধপরিকর নাসা ও স্পেস এক্স। সুস্থভাবে ফিরে আসুন সুনিতা উইলিয়ামস ও Butch Wilmore. News eighteen Bangla.
এক ফোনে বাংলা এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। বৃহস্পতিবার থেকে হাওয়া বদল। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কয়েকটি জেলায় কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। আর কি বলছে হাওয়া অফিস, আপডেট নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। কি বলছে বিশ্বজিৎ হাওয়া অফিস?
দেখো, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকে এবং বৃহস্পতিবারই সব থেকে বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে দু এক জেলায়, কারণ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস যেমন থাকবে তেমনি কালবৈশাখীরও সম্ভাবনার কথা জানাচ্ছে, কারণ থান্ডার স্কোয়াল হতে পারে বেশ কয়েকটি জেলাতে। বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে এই ঝোড়ো বাতাসের পরিমাণ বেশি থাকবে। কোথাও কোথাও কালবৈশাখীর সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়াও শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বৃহস্পতি এবং শুক্রবার, এই দুদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে।
হুম,
উত্তরবঙ্গের জেলাতেও শুক্রবার থেকে এই পরিস্থিতি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে।
বেশ
শুক্রবার প্রায় সব জেলাতেই উত্তরবঙ্গের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস।
বেশ, ধন্যবাদ।
জোনেলা।
News eighteen বাংলার খবরের জের, শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত জমি পরিদর্শনে এলেন বিডিও। বাঁকুড়া, জয়পুর এবং কোতুলপুরে শিলাবৃষ্টি হয়েছিল এবং শিলাবৃষ্টিতে চাষের ক্ষতির আশঙ্কাও করছিলেন কৃষকরা। গতকাল সেই খবর আমরা দেখাই আর তারপর তৎপর হয় প্রশাসন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবব্রত। দেবব্রত, অবশেষে নিউজ এইটিন বাংলার ইম্প্যাক্ট স্টোরি এটা, ক্ষতিগ্রস্ত জমি পরিদর্শনে এলেন বিডিও, কি বলছেন কৃষকরা?
একদমই দেখো, কৃষকরা অনেকটাই তারা ভালো মনে করছেন, কারণ তারা জানাচ্ছেন যে পরিমাণে ক্ষতি হয়েছে সেই পরিমাণে ক্ষতি কাটিয়ে ওঠা একমাত্র সরকারকে সাহায্য ছাড়া কোনো উপায় নেই। কারণ কৃষকরা জানাচ্ছেন মহাজনের কাছে ঋণ নিয়ে যার যতটুকু ছিল সর্বস্ব দিয়ে তারা আলু চাষ করেছে এবং সবজি চাষ করেছে। রবিবার বিকেলে যে পরিমাণে শিলাবৃষ্টি হয় সেই শিলাবৃষ্টিতে ব্যাপক পরিমাণে ক্ষতি হয়েছে, সমস্ত আলু ফেটে গিয়েছে, অর্থাৎ তারা চরম সমস্যায় ছিল। তারা সরকারি সাহায্যের আর্জি জানিয়েছিল। আমরাই সেই খবর দেখাই নিউজ এইটিন বাংলায়। তৎপর হয় প্রশাসন, বিডিও, এডিএ এবং আধিকারিক অন্যান্য আধিকারিকদের নিয়ে পরিদর্শন করে তাদের পাশে দাঁড়ানোর।
বেশ, একেবারে ধন্যবাদ।